নিজে কেক তৈরি করে নিজে বক্সিং করে আবার নিজে নষ্ট করতে বাধ্য হয়েছি। আসসালামু আলাইকুম। এটা একটা ভ্যানিলা ফ্লেভারের কেক ছিল। আমি বিন্তু কেক আসলে অর্ডার আর নেই না, কিন্তু এটা আমার রিপিট কাস্টমার অর্ডার করছে বলে আমি না করতে পারি নাই। তো যাই হোক, যারা বিন্তু কেক আর কি ডেলিভারি করবেন তাদের জন্য এই ভিডিও খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে যাচ্ছে। তো আমি বিন্তু কেক এর আগে করেছি, এইরকম প্রবলেম ফেস করি নাই, তো সেইটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি এর আগে মানে যে ডেকোরেশন করেছি, ছোটোখাটো ডেকোরেশন করেছি, কিন্তু কোনো প্রবলেম পড়ি নাই। কিন্তু এই কেক করতে গিয়ে সামান্য সিম্পল একটা ডিজাইন করেছি, কিন্তু সেটাতেই মানে আমি বক্সে আটাতে পারি নাই। তার কারণটা কি আমি আপনাদেরকে পরে দেখা। আর এই ছোটো কেকগুলোতে কিন্তু তেমন প্রফিট আসে না, কিন্তু কাস্টমার মনে করে না জানি কত প্রফিট আসে, কিন্তু আসলে একদমই কোনো প্রফিটই আমাদের আসে না। কিন্তু কিছু কিছু কাস্টমারের অনুরোধ আমাদের করতে হয়। তো যাই হোক, আমি আপনাদেরকে এবারে বক্সটা দেখাবো। আমাদের যে আগেকার বক্স ছিল সেটা অনেক ভালো ছিল, এখন এই বক্সের কারণে আমার এই কেকটা নষ্ট করতে হয়েছে। নষ্ট করে আবার মানে নতুন করে ডেকোরেশন করতে হয়েছে। যেহেতু আমার অন্য কেক করতে গিয়ে ক্রিম শেষ হয়েছে, সেই জন্যে আমাকে আবার নতুন করে ক্রিম বিট করতে হয়েছে। তাই আমি বক্সটা আপনাদেরকে দেখাবো। হাইটে এতই ছোট ছিল যে মানে কেকটা আটানো যাচ্ছিল না, মানে চারপাশে ঠিক আছে বাট হাইটে আটছিল না। কেকটা তো নিচ থেকে আর কেটে দিব না কাস্টমারকে, তাই না? আর দেখেন সিম্পল একটা ডিজাইন করেছি, তাতেই এই অবস্থা, আর অন্য কোনো কি ডিজাইন হবে বলেন? আপনারা কখনোই এই বক্স দোকান থেকে নেবেন না। তো যাই হোক, কেকটা আবার নতুন করে ডেকোরেশন করেছি। এই যে কেকের আমার শেষ লুক। তো কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।